নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব লোটে শুটকি দিয়ে কাঁঠাল দানা। চলো যা যা লাগবে দেখিয়ে দিই। চলো যা যা ইনগ্রিডিয়েন্ট লাগবে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে লোটে শুটকি। মাছটাকে সুন্দর করে আমরা ধুয়ে নিয়েছি। এটা মাছটা কিন্তু ধোয়ার আগে বেশ কিছুক্ষণ একটু মোটামুটি চার পাঁচ ঘন্টা এটা আমরা জলে চুবিয়ে রেখেছিলাম যাতে মাছটা ভালো মতো নরম হয়ে যায়। এদিকে আছে কাঁঠাল দানা। কাঁঠাল দানাগুলোকে সুন্দর করে ধুয়ে একদম ছোট ছোট করে পরিষ্কার করে রাখা আছে। আছে এদিকে সমস্ত রকম গুঁড়ো মশলা, কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা গোটা আছে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, লবণ, সর্ষের তেল। এদিকে আমরা প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি। এবারে আমরা প্রেশার কুকারে কাঁঠাল দানাটা দিয়ে দেবো। কাঁঠাল দানাটাকে মোটামুটি আমরা একটা সিটি মেরে নেব। এর ফলে কি হবে, কাঁঠাল দানাটা কিন্তু আমাদের ভালো মতো নরম হয়ে যাবে। সিটি না মারলে কিন্তু কাঁঠাল দানা নরম হবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো চলো এটাকে আমরা একটা হুইসেল মেরে নিচ্ছি। তো দেখো আমরা কিন্তু কাঁঠাল দানাটাকে ভালো মতন করে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছো সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমরা নেক্সট স্টেপে যাই। দেখো এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখো এদিকে তেল আমাদের গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো শুটকি মাছটা। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মাছটাকে ভেজে নেব। মাছটা খুব হালকাভাবে ভেজে আমরা তুলে নেব। তো দেখো মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে পরিমাণ মতন তেল দিয়ে দেবো আবার একটু। তেলটাকে ভালো মতো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো এক এক করে বাটা মশলাগুলো। যখন পেঁয়াজে একটু কালার চলে আসবে তখন আমরা বাটা মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা। এখানে আমরা হাফ টিস্পুন পরিমাণে আদা বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা একটু পরিমাণে বেশি দেবো, যেহেতু শুটকি মাছ একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে।
ভালো করে মশলাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুব সামান্য, যেটুকুনি মশলা কষাতে প্রয়োজন হয়। অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁঠাল দানাটা। দেখো কাঁঠাল দানাটা সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটাকে। এবারে দিয়ে দেবো আমাদের আগে থেকে ভেজে তুলে রাখা শুটকি মাছটা। ভালো করে মিশিয়ে নেবো শুটকি মাছটাকে। তো চলো এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার এটাকে মোটামুটি মিনিট তিন চারেক ফুটিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। দেখো এটা একদম সুন্দরভাবে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি এটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেছে আজকের রেসিপি আমাদের কাঁঠাল দানা দিয়ে লোটে শুটকি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।